বাংলাদেশ সুপ্রিম কোর্টের বরেণ্য আইনজীবী শিশির মনির যুক্তরাজ্যে সফরে আসেন। তার এই আগমনকে কেন্দ্র করে সুনামগঞ্জের দিরাই তথা বৃহত্তর sylhet বিভাগের বেশ কিছু পরিচিত মুখ এবং কমিউনিটি ব্যক্তিত্ব, সাংবাদিক, পেশাজীবীদের উপস্থিতিতে বিমানবন্দরে অভ্যর্থনা জানানো হয়। এতে উপস্থিত ছিলেন যুক্তরাজ্যে দিরাই কমিউনিটির পরিচিত মুখ, বিশিষ্ট শিক্ষানুরাগী ও কমিউনিটি ব্যক্তিত্ব কামরুল হক, প্রফেসর আব্দুর রব, সাংবাদিক আরাফাত মিজান, আনহার আহমেদ চৌধুরী এবং মাওলানা এফ কে এম শাহজাহান প্রমুখ। বিশিষ্ট আইনজীবী শিশির মনিরকে যুক্তরাজ্যে পেয়ে সুনামগঞ্জের দিরাইবাসীরা আবেগে আপ্লুত হয়ে পড়েন এবং দিরাইবাসীরা ফুলের তোড়া দিয়ে শিশির মনিরকে যুক্তরাজ্যে স্বাগত জানান।
আমার মূল আসার এখানে উদ্দেশ্য হলো দিরাই এবং শাল্লার যে সমস্ত সম্মানিত নাগরিকবৃন্দ ইউনাইটেড কিংডমে থাকেন, বিভিন্ন শহরে থাকেন, তাদের সঙ্গে দেখা করা, মত বিনিময় করা এবং দিরাই শাল্লার বিভিন্ন বিষয়াদি নিয়ে এক্সচেঞ্জ অফ ভিউজ করা।
আলহামদুলিল্লাহ, আমরা ওনাকে পেয়ে খুবই খুশি হয়েছি। দিরাইবাসী, সমগ্র দিরাইবাসী ইউকেতে যারা আছেন সবাই ওনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন এবং মানুষ খুব সাড়া পাচ্ছি। আমরা London, Brighton, Southampton, Luton, Birmingham, Manchester, Oldham সহ বিভিন্ন জায়গায় আমাদের প্রোগ্রাম আছে, এমনকি নর্থ লিঙ্কনশায়ারও আমাদের প্রোগ্রাম আছে। সো আমরা যথেষ্ট সাড়া পাচ্ছি। আমরা যা প্রচার হচ্ছে তার চেয়ে আসলে বিতর্গত সাড়াটা আমরা বেশি পাচ্ছি। সো ইনশাল্লাহ দিরাইবাসীর একটা ভালো রেসপন্স করবেন ওনার এই আগমনে।